সাল্লাম বলেন, প্রত্যেকটা কথাকে মূল্যায়ন করতে হবে, কারণ কথাগুলা কার বলছি? আল্লাহ এবং আল্লাহ রসুলের। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বিজাতিদেরকে, তোমরা তাদেরকে অনুসরণ করবে বিগত বিগতে, হাতে হাতে। বিগত বুঝেন কি? বিগত এটা সার্চ করলে যেটা, এটা বলে বিগত। কি বলেন আপনারা? এরকম করে কি বলেন এটা? বিদ্যা। হ্যাঁ, স্যার, বিদ্যা বলেন। আচ্ছা, এবার আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরে আমার জাতি তাদেরকে অনুসরণ করবে বিদ্যায় বিদ্যায়, আপনার ভাষায় হাতে হাতে অনুসরণ অনুসরণ অনুকরণ করবে। তারা যদি কোন সান্ডার গর্তের মধ্যে প্রবেশ করে, আমার জাতীয় সান্ডার গর্তের মধ্যে প্রবেশ করবে। সান্ডা মানে গুইসাপ। তারা যদি গুইসাপের গর্তের মধ্যে প্রবেশ করে, আমার জাতীয় গুইসাপের গর্তের মধ্যে প্রবেশ করবে। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কি ইহুদি নাসারা? তারা কি ইহুদি নাসারা নাকি? আপনি কি ইহুদি নাসারার কথা বলছেন নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাছাড়া কার কথা বলছি? এক, হাদিসের ব্যাখ্যা পরে। দুই, হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার জাতি তাদেরকে অনুসরণ অনুকরণ করবে যেমন করে জুতার আর পায়ের অনুকরণ অনুসরণ, জুতার মাপের সাথে অনুকরণ অনুসরণ। তারা যদি শুকনো অথবা নরম পায়খানা খায়, হাদিসের ভাষা, তো আমার জাতীয় তাদেরকে অনুকরণ অনুসরণ করবে, তারাও পায়খানা খাবে। বলেছি শুরুতে তিনটে হাদিস শোনাবো, দুটো হাদিস একটু আপনাকে ব্যাখ্যা করে দিই, তারপরে তিন নম্বর হাদিস। প্রথম হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার জাতি, আমার জাতি মানে আমাদের কথা বলেছেন মুসলমান, মুসলমানরা ইহুদি নাসারাদেরকে অনুকরণ অনুসরণ করবে একেবারে বিদ্যায় বিদ্যায়, একেবারে হাতে হাতে। তারা যদি গুই সাপের গর্তে ঢুকে, আমার জাতীয় গুই সাপের গর্তে ঢুকবে। এই শব্দের অর্থ ইহুদি নাসারারা যা করবে মুসলমান তাই করবে। সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে, দেখবেন আপনার ছেলেটা বলছে, আব্বু একশো টাকা দাও, চুলগুলা বড় হয়েছে, চুলগুলাকে একটু কাটতে হবে। ছেলে চলে গিয়েছে চুল কাটতে একশো টাকা নিয়ে, ছেলে বাড়িতে ফিরেছে, বাবা ডাইনিং টেবিলে বসে আছে, ছেলের জন্য অপেক্ষা করব করছে খাওয়া দাওয়া করার জন্য। তো ছেলে ছেলে চুল কেটে সুন্দর করে চলে এসে বাবার সামনে বসেছে। তো বাবা তার দিকে খেয়াল করে দেখছে চুলের এই সাইডটা পুরো টাকলা, মানে নাই, এই সাইডও পুরো চেঁচে ফেলেছে আর মিডিল দিয়ে চুলকে রেখেছে। বলেন তো কোনো মুসলমানের বাচ্চা এভাবে চুল কাটতে পারে? ইহুদি নাসারারা কেটেছে, বলছে বাপ এ কাটিং তুই পেলি কোথায়? বলছে এটা হানি সিং। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বলেছে, তারা যদি গুই সাপের গর্তে ঢুকে, আপনার আমার সন্তান আমরা গুই সাপের গর্তে ঢুকবো। আপনি কি খেয়াল করেননি নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ফাউল্লোহা, দাড়িটাকে ছেড়ে দাও, ওয়াসুদ সারেফ, গোপটাকে ছাটো। কিন্তু মুসলমানের বাচ্চা এই স্টাইলটাকে ফলো করেনি, এখন বিরাট কোহলি মার্কা দাঁড়িয়ে রাখছে। দেখেন তাদেরকে অনুকরণ অনুসরণ করছে। বি জাতিকে আপনার আমার সন্তান অনুকরণ অনুসরণ করছে। একটা মেয়ে ও কলেজে যাবে, বাবাকে বলছে আব্বু আমি অমুক টিভি সিরিয়ালের নায়িকার মতো ড্রেস নিব, নইলে গলায় দড়ি দিব। বেচারা দিনরাত মাঠে পড়ে থাকে, কত কষ্ট করে ইনকাম করে এনে টাকাটা দিচ্ছে আর মেয়েকে কিনে দিচ্ছে ওয়েস্টার্ন ড্রেস। এটা হচ্ছে তাদের মতো। ইহুদি নাসারারা যা করবে আপনার আমার সন্তান তাই করবে। আরেকটু কথা আপনার সাথে বলি, আজকে থেকে পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে আপনারা অনেকে সাক্ষী আছেন, আপনার দাদি যখন বাড়ির থেকে বেরোতো, দাদি সাদা একটা শাড়ি পরতো, মনে পড়ে? শাড়িটা চেয়ে এগারো হাত। এখন কি শাড়ি এগারো হাত নাকি কম? এগারো হাত। কিন্তু ওই যে এগারো হাতের শাড়ি আপনার দাদি পরে বেড়াতো, তবু আপনার দাদির মুখ এলাকার কেউ দেখতে পায়নি। এত বড় ঘুমটা দিত, একই শাড়িতে তার দেহ ঢাকতো। আর আজকে ওই এগারো হাত শাড়ি আছে, আপনার আমার স্ত্রীর শরীর দেখেনি এমন কোন মানুষই নাই। বলেন কি বলছি, ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা এবার আসেন তো, এইটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কালচার। তাদের কালচারকে হুবহু আমরা অনুকরণ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেলেন। পরের হাদিস হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আমার জাতি মুসলমানরা ইহুদি খ্রিস্টানকে একেবারে পদে পদে অনুকরণ করবে, যেমন করে জুতার মাপ। জনাব বলেন তো, যতই আপনি বুদ্ধিমান হন আর বোকা হন, জুতো কিনতে গিয়ে আপনার জুতো লাগে ছয়, কেউ আট নিবে?
আপনার জুতা লাগে সাত, কেউ চার নিবে, তার মানে জুতার মাপটা পারফেক্ট হওয়া চাই। জামা একটু ঢিলা হলেও চলে, লুঙ্গিটা একটু বড় ফোল্ড হলেও চলে, কিন্তু জুতার মাপটা কি একেবারে হুবহু নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার জাতি ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে অনুকরণ অনুসরণ করবে কেমন করে? জুতার মাপের মতো। মানে তারা যা করবে হুবহু আপনার ছেলে তাই করবে। তারা যা করবে হুবহু কি করবে আপনার ছেলে তাই করবে। এখন একটা দৃশ্য দেখা যায়, গ্রাম বাংলা চলে এসেছে অনেকটা, দেখবেন মহিলারা জিন্সের প্যান্ট পরে টাকনার উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বললেন যে পুরুষদেরকে বলো তারা যখন কাপড় পরবে কাপড় যেন টাকনার উপরে থাকে, যদি না থাকে তা আমি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার দিকে তাকাবো না, তাকে মুক্ত করবো না, ওইটুকু জাহান্নামে যাবে। মুসলিম শরীফ হাদিস নম্বর একশো পঁচানব্বই। কি দিয়ে বোঝায় আপনাকে? ছেলেদের প্যান্ট থাকবে টাকনুর উপরে, হঠাৎ করে দেখছে মহিলাদের প্যান্ট টাকনুর উপরে। এটা আসলো কোথা থেকে? এটা এসেছে ইহুদি খ্রিস্টানদের কালচার থেকে। ইহুদি খ্রিস্টানদের নারীরা করে কি, টাকনুর উপরে প্যান্ট পরে জাতির সামনে দিয়ে হাঁটে। আজকে আমাদের এই কুমেদপুরের মানুষ, তিমিরপুরের মানুষ, বাসুদেবপুরের মানুষ, মালদার মানুষও অনেক মহিলারা বাইরে পড়তে যায়, টাকনুর উপরে প্যান্ট পরে বাড়িতে রিটার্ন আসে। এটা হচ্ছে হুবহু ইহুদিদের কালচার। তারাও যেমন করে আপনার চুল কেটে ছোট করে, তারাও যেমন করে আপনার ওই ছেলেদের মতো টি শার্ট পরে গায়ে গেঞ্জি গায়ে দেয়। আপনার আমার সন্তান, আপনার আমার মেয়েরা তাই করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে এই কথাই বলছেন যে খাপে খাপ করবে। তারা যদি গু খায়, আল্লাহ রসুল ভাষাটা দেখেন, তারা যদি পায়খানা খায় নরম অথবা শুকনো, ওরা যদি শুকনো খায় আপনার ছেলে শুকনো খাবে, ওরা যদি নরম খায় আপনার ছেলে নরম খাবে। পায়খানার উদাহরণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছে। তাহলে দেখেন ইহুদি খ্রিস্টানের যত খাবার দাবার বর্তমান আমাদের চাইনিজ রেস্টুরেন্টে পাওয়া যায় কি যায় না? ওর বাপ চোদ্দ গোষ্ঠী কোনোদিন নাম শুনুনি এমন খাবারের, ও গিয়ে ওই খাবার অর্ডার দিচ্ছে। বলেন দেখি, ওর বাপ বুঝতে পারছে না যে বেটা আমার জন্য কি আনলো, বুঝলেন না? এখনো তো অনেক বাবা আছে যারা বার্গার বুঝে না, কাটলেট বুঝে না, বুঝে কি কি গো বুঝে? কিন্তু ছেলে সব বুঝে, ছেলে সব খাবারের নাম বুঝে। তার মানে কি, আমি দুটো হাদিস দ্বারা বোঝাতে চাইলাম যে একেবারে হুবহু ইহুদি খ্রিস্টানদেরকে অনুকরণ অনুসরণ করবে এই মুসলমান জাতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তিন নম্বর হাদিস আবু দাউদ, খুব বিখ্যাত একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিগাইরি কওমিন ফাহুয়া মিনহুম। এই শোনো, যে জাতি অন্য কোন জাতির অনুকরণ করবে তারা আমাদের লোক না, তারা তাদের লোক। আপনি ভাবছেন ছেলেটা ওই করে চুল কেটেছে, কাটলো তো হলো কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই ব্যক্তি আমাদের দলের না। আপনার ছেলে চুল কাটাটা মানে ওই ব্যক্তি আর আল্লাহ রসুলের দলের না। আপনার মেয়েটার টাকনুর উপরে প্যান্ট পরা মানে ইহুদিদেরকে ও অনুকরণ অনুসরণ করছে, তার মানে ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের নয়। তারা যা করছে আমরা তাই করছি। আল্লাহ রসুল বলছেন, কোন জাতি যদি, আমার কোন জাতি যদি অন্য কোন জাতির কিছু অনুকরণ অনুসরণ করে, তবে তারা তাদের দলের। এবার আপনার সাথে আমার বাস্তব সমাজের সমাজকে নিয়ে কিছু কথা। তার এক নম্বর কথা হচ্ছে, আজকে তারিখ কত? আগামীকালকে পঁচিশ। এখান থেকে আপনাদের সব কাছের বাজার, এখান থেকে সবচেয়ে কাছের বাজার কি?
কোমদপুর।
কুমেদপুর। কুমেদপুরে আজকে কেউ গিয়েছিলেন? গিয়েছিলেন? কুমেদপুরে কি কোনো ওই কেকের দোকান দেখেছেন? কেকের দোকান নতুন করে বসেছে। গোটা কুমেদপুর হরিশ্চন্দ্রপুরে কি কোনো খ্রিস্টান আছে?
আছে আছে আছে, কোমদপুরই তো আছে যথেষ্ট।
খ্রিস্টান আছে, আচ্ছা নতুন হয়েছে।
নতুন হয়েছে আবার।
তো ওই যে কেকগুলা বসেছে, ওরা শুধু খ্রিস্টানরা খাবে না মুসলমানরা খাবে? জি, এমন এলাকা আছে খ্রিস্টানের নাম গন্ধ নাই, কিন্তু কেকের দোকান নতুন করে রেডি হয়ে গেছে। কেন? কারণ আগামীকালকে যে ক্রিসমাস। আপনার ছেলেটা টুক করে ফোন তুলে তার বন্ধুকে বলছে হ্যাপি ক্রিসমাস, ও বলছে হ্যাপি ক্রিসমাস। সিম্পল ব্যাপার, একটা সিম্পল টেক্সট, অসুবিধা নেই।